নমস্কার বন্ধুরা, গুড়িয়া ডল ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে গুড়িয়া একটা রাক্ষসীর খপ্পরে পড়বে। চলো দেখে নিই আজকের গল্প। গুড়িয়া, আমি বাইরে পাড়াতে গিয়ে শুনে এলাম এইমাত্র ওই কিপটে বুড়িটা মারা গেছে, আর এখন রাক্ষসী হয়ে সব বাচ্চাকে ধরে নিয়ে যাচ্ছে। কিপটে বুড়িটা মারা গেছে, ভালোই হয়েছে। ওর বাগানের আম লিচু এবার ভালোই আর চুরি করতে হবে না, গিয়ে গাছ থেকে পেড়ে খেলেই হবে। না না গুড়িয়া, তুমি কিন্তু এই ঘরের বাইরে একদম যাবে না, সন্ধে হয়েই এলো। সন্ধে হলে রাক্ষসীর উপদ্রব বাড়ে। আমি ঘরে গেলাম, তুমিও এসো। রাক্ষসী এলে দেখা যাবে, আমি একদিন ওর গাছের আম লিচু খেয়েই ছাড়বো। এখন মরে গেছে, সুবিধে হয়েছে, চুরি করে আর খেতে হবে না। গিয়ে যত ইচ্ছে পারবো আম লিচু চুরি করে নিব। মায়ের কথা থাক। আরে আরে, কি একটা মনে হলো যেন মাথার ওপর দিয়ে চলে গেল। দেখি একটু এদিক ওদিক, না কিছুই নেই। ওহ, আমারই ভুল কিছু হচ্ছে। মা এক্ষুনি রাক্ষসী ভূতটুত বলে গেল তো, ওই জন্য ওই সব ভাবছি। না, একটু আরেকবার দুবার পায়চারি করে চলে যাব। ওই তো একটা মানুষের বাচ্চা। ওহ, মরে যাবার পরে যেন মানুষ মানুষ শুধু খেতে ইচ্ছে করে। এই পেয়েছি। মা বলেছে সন্ধে হওয়ার আগে ঘরে ঢুকে যেতে। যাই, পাতটা ধুয়ে আমি ঘরে ঢুকে যাই। আরে ওটা কাছে কি? আমি কি ভুল দেখলাম? আরেকবার দেখবো তাকিয়ে দেখি। ও বাবা, ও তো রাক্ষসী মনে হচ্ছে। কি করব, পালাই বাবা পালাই। পালিয়ে যাবে কোথায়? আমার থেকে পালিয়ে কোথাও যেতে পারবি না। দেখি তোর হাতটা আজকে ধরে চল আমার সাথে চল। আমার হাত ধরা, হাতে কামড় দিয়েছি। যাই এবারে আমি পালিয়ে যাই, এই সুযোগ। আমার হাত কামড় দেওয়া, দেখ এবার তোর কেমন মজা দেখাই। তোর ঘাটটার ওপরে চেপে তোর ঘাটটা আমি মটকাবো এবারে।